আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টগ্রাম জামিয়া হাফিজিয়া মাদ্রাসা, কামারগাঁও, ছাতক, সুনামগঞ্জ এর অজুখানা, তার উপর ছাদ ঢালাই ও অফিস হিফজখানা টাইলস প্রকল্পে যারা 3,14,020 টাকা দিয়েছেন, তাদের নাম ঘোষণা করছি। জনাব রুহেল মিয়া সাহেব, 40,000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব আব্দুল কাইয়ুম খান সাহেব, 26,900 টাকা, আটঘর জগন্নাথপুর, লন্ডন প্রবাসী। ইউনাইটেড সিলেট ইউরোপ 21,000 টাকা, ইউকে একটি সংস্থা। জনাব সাদিকুর রহমান সাহেব, 20,000 টাকা, বাহারা দুবাগ বিশ্বনাথ, লন্ডন প্রবাসী। জনাব ইমরান আহমদ সাহেব, 13,000 টাকা, গোয়ালগাঁও, দক্ষিণ সুরমা, সিলেট, লন্ডন প্রবাসী। জনাব আব্দুল আউয়াল সাহেব, 20,000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব ইউসুফ আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সুজন সাহেব, 10,000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব ইকরাম মিয়া সাহেব, 10,000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব আজির উদ্দিন সাহেব, 10,000 টাকা, কেওয়ালিপাড়া, দুবাই প্রবাসী। জনাব আশিক আলী সাহেব, 10,000 টাকা, কেওয়ালিপাড়া, লন্ডন প্রবাসী। জনাব নাম প্রকাশে অনিচ্ছুক আরক ভাই, 10,000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, আমেরিকা প্রবাসী। মুসাম্মদ যমুনা বেগম, 10,000 টাকা, কামারগাঁও পশ্চিমপাড়া, লন্ডন প্রবাসী। জনাব মিজানুর রহমান সাহেব, 7,000 টাকা, জহিরপুর, লন্ডন প্রবাসী। জনাব মামুন মমিন সাহেব, 6,000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, সৌদি আরব প্রবাসী।
জনাব হাজী আজহর আলী সাহেব 5000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, বেলজিয়াম প্রবাসী। জনাব নেসার আলী লিলু মিয়া সাহেব 5000 টাকা, শাহবাজপুর, বিশ্বনাথ, লন্ডন প্রবাসী। জনাব মোহাম্মদ আব্দুল মুহিব সাহেব 5000 টাকা, খুজগিপুর, উসমানীনগর, সিলেট, লন্ডন প্রবাসী। জনাব আজাদ আহমদ সাহেব 5000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব সাদির মিয়া সাহেব 5000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, সৌদি আরব প্রবাসী। জনাব মোহাম্মদ সানি সাহেব 5000 টাকা, মৌলভীবাজার, লন্ডন প্রবাসী। জনাব মিসবাউর রহমান দুলন সাহেব 5000 টাকা, গোয়ালাবাজার, উসমানীনগর, লন্ডন প্রবাসী। জনাব আব্দুল খালিক সাহেব 5000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, দুবাই প্রবাসী। জনাব মোহাম্মদ টিপু সুলতান সাহেব 5500 টাকা, সরিষাপাড়া, পর্তুগাল প্রবাসী। জনাব এম.আর.কে. রেজা সাহেব 5000 টাকা, আসামপুর, লন্ডন প্রবাসী। জনাব মামুন আহমদ সুজাত সাহেব 5000 টাকা, কামারগাঁও পশ্চিমপাড়া, লন্ডন প্রবাসী। জনাব আহমদ মাইমুন সাহেব 4000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, লন্ডন প্রবাসী। জনাব দিলওয়ার হুসাইন সাহেব 3600 টাকা, কামারগাঁও মাঝপাড়া, সৌদি আরব প্রবাসী। জনাব আব্দুল মজিদ সাহেব 3000 টাকা, শাহবাজপুর, কাতার প্রবাসী। জনাব আব্দুল মমিন সাহেব 3000 টাকা, জহিরপুর, লন্ডন প্রবাসী। জনাব নুরুল আমিন সাহেব 3000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, দুবাই প্রবাসী। জনাব আজিম উদ্দিন সাহেব 3000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব জুবেদ আহমদ সাহেব 2000 টাকা, কামারগাঁও পশ্চিমপাড়া, লন্ডন প্রবাসী। জনাব মঞ্জুর আলম সাহেব 2100 টাকা, কলকাতা জামালগঞ্জ, ইতালি প্রবাসী।
জনাব আব্দুর রাজ্জাক সাহেব 2000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, স্পেন প্রবাসী। জনাব রুবেল আহমদ সাহেব 2000 টাকা, হাসামপুর, ফ্রান্স প্রবাসী। জনাব শুয়েব আহমদ সাহেব 2140 টাকা, হাসামপুর, ফ্রান্স প্রবাসী। জনাব ইমরান আহমদ সাহেব 2000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, সৌদি আরব প্রবাসী। জনাব জালাল আহমদ সাহেব 2000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, সৌদি আরব প্রবাসী। জনাব মুশাররফ আলী সাহেব 2280 টাকা, কামারগাঁও মাঝপাড়া নিবাসী। জনাব আলী আহমদ সাহেব 2000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, দুবাই প্রবাসী। জনাব হাফিজ সাদিকুর রহমান সাহেব 2000 টাকা, কামারগাঁও উত্তরপাড়া, লন্ডন প্রবাসী। জনাব আনোয়ার হুসাইন সাহেব 1000 টাকা, কামারগাঁও মাঝপাড়া, দুবাই প্রবাসী। জনাব শিফন মিয়া সাহেব 1000 টাকা, জহিরপুর নিবাসী। মুসাম্মদ ডলি বেগম 500 টাকা, কামারগাঁও মাঝপাড়া নিবাসী। আমরা আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে দুনিয়া ও আখেরাতের নিরাপত্তা দান করুন। আমিন, সুম্মা আমিন।
বহুত সময় লাগে।
সময় লাগে।
<laughs>
খরচ।